হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে 2 নম্বর স্কুল রয়েছে 7 নম্বর 8 নম্বর পেজে, তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এক একটা বলছে যাহা লাগি চক্ষু বুঝে বলছে বসিয়ে দিলাম, এখানে উত্তর হবে অশ্রুসাগর। চন্দ্রগুপ্ত নাটকের ঘটনা ঘটেছে সন্ধ্যাবেলায়। বলছে পূর্ববর্তী স্বরের প্রভাবে পরবর্তী স্বর পরিবর্তিত হলে তাকে বলা হয় কি? প্রগত স্বরসঙ্গতি। চারেরটা বলছে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, মোট দল আছে কটি? 9টি। দুয়ের দাগের প্রশ্ন বলছে এক একটা তোতাই অ আ ক খ পড়বে না কেন? কারণ সবুজ জামা না পেলে সে পড়বে না। নেক্সট প্রশ্ন দুয়েরটা বলছে আমাদের জাতীয় ধর্ম নেই, জাতীয় ধর্মটি কি? এটা লিখবে এখান থেকে, দেখে নাও। আরবদের জাতীয় ধর্ম হলো বলছে প্রশান্তর ও সর্বশান্ত হলেও আরবরা অতিথিদের কোনো অনিষ্ট চিন্তা করে না, এটুকু লিখবে শুধু, বক্তা চাইনি এখানে। নেক্সট প্রশ্ন বলছে, বলে দেখো পরেরটা, প্রবাদ বলতে কি বোঝো? 332 নম্বর পেজে রয়েছে রায়মার্টিন সহায়িকা বইয়ে, যে নতুন বই 2024-এর যে নতুন বই তাতে প্রবাদ বলতে কি বোঝো লিখবে এখান থেকে। প্রবাদ হলো প্রকৃষ্ট লোকবাদ, বহুকাল ধরে মানুষের মুখে মুখে প্রচলিত জনপ্রিয় উক্তিটি প্রবাদ বলা হয়। প্রবাদ কোনো একক ব্যক্তি নয়, জনগোষ্ঠী গোষ্ঠী জীবনের সম্মিলিত সৃষ্ট। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে যে ধ্বনি, বলছে ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো? 308 নম্বর পেজে রয়েছে এটা। বলছে পদমধ্যস্থ দুই ধ্বনির অবস্থানে পারস্পরিক পরিবর্তনকে বিপর্যাস বা ধ্বনি বিপর্যয় বলে। অর্থাৎ উচ্চারণের ভুলে ধ্বনির স্থান অদল বদল হয়ে যাওয়াকে ধ্বনি বিপর্যয় বলে। যেমন পিশাচ থেকে পিশাচ, বলছে বারাণসী থেকে বানারসি, আর বাক্স থেকে বাসক ইত্যাদি। এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, দুপুরে খাওয়ার পর অপু কি করতো? এটা হচ্ছে 237 নম্বর পেজে রয়েছে, এটুকু লিখে দেখো। বলছে খাওয়া দাওয়ার পর ও দুপুরবেলা অপু কি করতো? খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু হাতে লেখা লিখতে লিখতে মন দিয়ে মায়ের মুখে মহাভারত পড়া শুনতো। নেক্সট প্রশ্ন বলছে দেখো, বলছে হরিহর কার সঙ্গে মৎস্য চিকিৎসা পরামর্শ করেছিল? এটা হবে নবীন পালিতের সঙ্গে। পরের প্রশ্ন রয়েছে, এরপরে দেখো তিনের দাগের প্রশ্ন, এক একটা বলছে হয়তো ভাবে চড়ুই পাখি কিভাবে বলে কবি মনে করেন? এটা হচ্ছে 77 নম্বর পেজে রয়েছে।
দেখো হয়তো ভাবে চড়ুই পাখি কীভাবে কবি মনে করেছেন? কবি তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি কবিতা, একটি চড়ুই পাখি কবিতার একটি নির্জন কক্ষের কবির বাস। পাখিটি মনে করে বিধাতার কৃপায় কবির অনুপস্থিতিতে এই কক্ষের সব কিছু তার হয়ে যাবে, যেমন টেবিলে রাখা ফুলদানি, বই খাতা আর যাবতীয় সামগ্রী। নেক্সট প্রশ্ন বলছে দেখো তিনের দাগে দুই একটা বলছে ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? দেখো কি বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশটি কবি বলছে অপ্রত্যাশিত আঘাতেরই ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেছেন। কোনো রকম উদ্বিগ হওয়ার কারণ যেখানে থাকে না সেখানে আচমকায় জাহাজ ডুবির মতো বিপদ ঘটে যায়। এই বিপদে বিচলিত না হয়ে জীবনের স্বাভাবিকতায় এগিয়ে চলার কবির মতে কাঙ্ক্ষিত। নেক্সট দেখো রয়েছে চারের দাগের প্রশ্ন, এক একটা বলছে মাছের কালিয়া 3টে বেজে গেল, এরকম বলার কারণ কি? দেখো উত্তরটা কি বলবে, যে প্রখ্যাত সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বর্ণিত বনভোজনের বলছে পেলার উপর দায়িত্ব পড়ে মাছের কালিয়া তৈরির। বলছে ক্যাবলার মা মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন। বলছে কড়াইতে তেল চাপিয়ে পেলা তাতে মাছ ঢেলে দেয়। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই ভর্তি ফেনা, সব মাছ তালগোল পাকিয়ে যায় একসঙ্গে। মাছের কালিয়া নয়, মাছের হালুয়া হয়ে ওঠে। বলছে অনভিজ্ঞতার কারণে ক্যাবলা কাঁচা তেলে মাছ দিয়ে দেয় বলে এই বিপদ ঘটে। মাছের এরকম অবস্থা দেখে ক্যাবলার আদালতের পেয়াদার বলছে আদালতের পেয়াদার মতো ঘোষণা করে মাছের কালিয়ায় 3টে বেজে গেল। নেক্সট প্রশ্ন বলছে ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই, বক্তাকে কোন সত্যকে সে বলেছে? এখানে দেখো কি বলছে, বলছে দ্বিজেন্দ্রলাল রায় রচিত ঐতিহাসিক নাট্যাংশ চন্দ্রগুপ্ত থেকে সংকলিত প্রশ্নে প্রদত্ত উক্তিটির বক্তা হলেন মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত। গ্রিক সেনা বলছে অ্যান্টিগোনস চন্দ্রগুপ্তকে গুপ্তচর সন্দেহে ধরে নিয়ে আসে সিকান্দার শাহের কাছে। সিকান্দার শাহ সিকান্দার শাহ চন্দ্রগুপ্তকে সত্য করে বলতে বলে যে সে কি করছিল। তখন বক্তা সত্য উচ্চারণ করেন, আমি সম্রাটের বাহিনী চালনা, যুদ্ধ রচনা বলছে প্রণালী, সামরিক নিয়ম এই সব বলছে মাসাধিককাল ধরে শিখছিলাম। তো এই ছিল তোমার যে class 8-এর বাংলা 2 নম্বর স্কুল, আরামবাগ হাই স্কুল HS এর সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.